মজার মজার খাবার খাওয়া এবং রান্না করাই বাঙালির কাজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, চ্যালা মাছের শুটকি দিয়ে কচুর লতি। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য দরকার হচ্ছে আমার চ্যালা মাছের শুটকি। আর চ্যালা মাছের শুটকি আমি প্রথমেই শুকনা কড়াইতে খুব ভালো করে টেলে নিব। আর শুটকি মাছ অবশ্যই রান্নার আগে ভালো করে টেলে নিতে হয়, না হলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। এভাবে লাল লাল করে শুটকি মাছটা টেলে নিয়ে তারপরে আমি ওই কড়াইতেই চুলার উপরেই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম। আর পানিটাও গরম হয়ে গেল, আলাদা করে আর পানি গরম করতে হলো না। তারপরে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর গরম তেলের উপরে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ আমি দিয়ে লাল লাল করে ভেজে তারপরে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ খুব ভালো করে তেলের উপরে শুটকি মাছটা ভেজে নিব। আর সামান্য একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে শুটকি মাছটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর অবশ্যই তেলের উপরে শুটকি মাছটা ভাজতে হবে, না হলে খেতে ভালো লাগে না। এবার হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর জিরা বাটা আমি দিয়ে দিব। এই তো মশলাগুলো দিয়ে এবার একটু পানি দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। আর শুটকি মাছ তো একটু ভালো করে আগেই কষিয়ে নিতে হবে, কারণ লতি তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শুটকি মাছের মধ্যে মশলা ঢুকবে না, শুটকি মাছটাও নরম হবে না, সেজন্য আগেই একটু পানি দিয়ে শুটকি মাছটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর মধ্যেই তরকারির স্বাদ লুকিয়ে থাকে। এই তো আবারও একটু পানি দিলাম, দিয়ে শুটকি মাছটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লতি দিলে তো খুব বেশি কষানো যাবে না, কারণ লতি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপরে লতিটা দিয়ে দেবো। যখন পানি একটু শুকিয়ে যাবে তখন আমি কচুর লতিটা দিয়ে দিব। আর কচুর লতি দিয়ে আবার নেড়ে চেড়ে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, তবে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কচুর লতি ভালো করে মিক্সড করে নেব। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ সবুজ কচুর লতি। আর শুটকি মাছ দিয়ে কচুর লতি খেতে অনেক মজা। চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে কচুর লতি যেমন মজা, শুটকি মাছ দিয়েও অনেক মজা। এখনও যারা শুটকি মাছ দিয়ে কচুর লতি খাননি তারা একবার খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। এই তো এবার একটু পানি দিয়ে দিচ্ছি। আর কচুর লতি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এই তো সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতেই কচুর লতি সিদ্ধ হয়ে যাবে।
কচুর লতি শুটকি মাছ যে এত মজা, না খেলে বোঝা যায় না। এখনও যারা কচুর লতি দিয়ে শুটকি মাছ খাননি, আমার ভিডিওটি দেখে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এত মজা যে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে অনেক দিন। এই তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, আর যা পানি আছে আমি সেটা খুব ভালো করে শুকিয়ে নিব। কচুর লতি কিন্তু আবার ঝোল রাখলে ভালো লাগে না খেতে। সব শেষে আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়ার যে গন্ধটা আছে এটা কিন্তু অসাধারণ। তারপরে এবার আমি সার্ভিং বলে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতে অনেক মজা।